বিবাহিত ও চার সন্তানের জনক বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে প্রচারণার ঘটনায় রাজধানীর শাহবাগ থানায় সাধারণ ডায়েরি জিডি করেছেন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম। জিডিতে তিনি এই প্রচারণাকে উদ্দেশ্যপ্রণোদিত, মিথ্যা ও মানহানিকর হিসাবে আখ্যায়িত করেছেন। শুক্রবার শাহবাগ থানায় উপস্থিত হয়ে এই জিডি করেন রাকিবুল ইসলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার ছয় দুই হাজার সাত শিক্ষাবর্ষের ছাত্র রাকিবুল গত মার্চ মাসে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পান। তার আগে সংগঠনের জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়কের দায়িত্ব পালন করেন। বৃহস্পতিবার অপরাজেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক বর্তমান শিক্ষার্থীদের একটি ফেসবুক গ্রুপে তানিয়া সুলতানা নামে একটি অ্যাকাউন্ট থেকে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলামের ছবিসহ পোস্ট দেওয়া হয়। ক্যাপশনে লেখা হয়, বন্ধু ছাত্র সংগঠন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলামের স্ত্রী, চার সন্তানসহ সবাইকে আল্লাহ সুস্থ রাখুন। রাকিবুলকে নিয়ে দেওয়া ওই পোস্টে ছাত্রদলের নেতাকর্মীদের অনেককে বিষয়টি গুজব আখ্যা দিয়ে প্রতিবাদ জানায়। এই প্রচারণার পর পর থানা করা জিডিতে রাকিবুল বলেন, আমি মানুষ, আওয়ামী লীগ না। অপরাজেয় ঢাকা বিশ্ববিদ্যালয় নামে দুটি ফেসবুক গ্রুপ থেকে মডারেটরদের মাধ্যমে তার নামে উদ্দেশ্যপ্রণোদিতভাবে মিথ্যা ও মানহানিকর তথ্য পোস্ট ও অ্যাপ্রুভ করে তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে হেয় প্রতিপন্ন করা হয়েছে। তিনি এই দুটি ফেসবুক গ্রুপের মডারেটরদের বিরুদ্ধে ব্যবস্থা চেয়েছেন। শাহবাগ থানার ডিউটি অফিসার আজ বলেন, ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলামের জিডিটি গ্রহণ করা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।